আমার দলিল আমাদের কাছে আছে এই সংসদে ওনাদের দুর্নীতির কথা আমরা জাতির সামনে তুলে ধরে সরকারের মুখোশ আমরা উন্মোচন করব মানি স্পিকার মানি স্পিকার আমার কাছে একটি বই আছে মতিউর রহমান গ্রিন লেখা আমার ফাঁসি চাই আমি যদি এই বইটি এখানে পড়া শুরু করি ওখানে বসে ওনারা বান্দরের মতো লাফালাফি করবেন মজার বিষয় ওয়াকআউট করতে পারবেন না দুইশো সত্তর বি অনুসরণে জনানত জিতেছি আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রু আওয়ামী লীগের নেতা নেতৃত্বের সংখ্যা গরিষ্ঠ মুসলমানের দেশের বাংলাদেশ এটি বাংলাদেশের পার্লামেন্ট এটি ভারতের পার্লামেন্ট নয় গত বিশে জুন একজন সংসদ সদস্য ফ্রেন্সিদি দাঁড়িয়ে এখানে দাঁড়িয়ে আমাদের নেতৃক পরিবার নিয়ে

সদস্য মাননীয় সদস্য আপনি বাসিটি উপর বলুন উপর বলুন এক ব্যক্তি যদি ঠিক হয়ে যায় আমরা সকালে ঠিক মাননীয় সদস্যプチ মাননীয় সদস্য আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি মাননীয় সদস্যবৃন্দ আপনারা বসুন বসুন সবাই বসুন বসুন মাননীয় সদস্য আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি মাননীয় সদস্য আপনি দুইশো সত্তর বিধি অনুসরণে বাজেটের উপর বক্তব্য দিন মাননীয় সদস্য ওনাকে মাইক দিন মান স্পিকার যারা মালমুল যে বাজেট দিয়েছেন এই বাজেট এদেশের মানুষের হতাশে খুব ধর বেতনার স্পিকার মান স্পিকার